কুরবানির গোস্ত বা মাংস ফ্রিজে কি আসলে এক মাস রেখে খাওয়া যায়? হাদিসটা কতটুকু এবং মাসআলাতে কি বলে? অনেকে বলে যে এক মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে না, কিন্তু হাদিস শরীফ এভাবে কোথাও আসেনি যে আপনি এক মাস পর্যন্ত কুরবানির গোস্ত রেখে খেতে পারবেন না। বিষয়টি এসেছে আসলে নিয়তের উপরে নির্ভর করে আমলটা। যদি আপনার ইন্নামাল আমালু বিন নিয়ত, যদি সত্যি সত্যি আপনার গোস্ত খাওয়ার নিয়ত থেকে থাকে, তাহলে তো ভাই আপনার কুরবানি হলো না। তাহলে আপনি শুধু টাকা দিয়ে গরু কিনলেন এবং সেটা মাসে মাসে গোস্ত খেয়ে খেয়ে সেটা শোধ দিচ্ছেন। আত্মীয়স্বজন আসবে, সামনে আপনার অনুষ্ঠান রয়েছে, সেজন্য আপনি কোরবানি করলেন, টাকা দিয়ে গরু কিনলেন, বিনিময়ে গোস্ত কিনলেন, কিন্তু আপনি নাম করলেন যে কুরবানি করলাম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তো ভালো জানেন নাকি? ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর, তিনি তো মনের খবর ভালো জানেন যে আপনি কোন নিয়তে গরুটা কিনলেন এবং কাকে খুশি খুশি করার জন্য গরুটা কিনলেন। সুতরাং নিয়তকে ঠিক করতে হবে এবং কুরবানি হতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা কাউসারের ভিতরে বলেছেন ফসল লিল রব্বিকা ওয়ানহার, যে আপনি কুরবানি করুন একমাত্র আল্লাহর জন্যে। এবং কোরআনে অন্য একটা আয়াতে বলা হয়েছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে নামাজ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার কুরবানি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুতরাং আমরা নিয়তকে সহি রেখে যদি আমরা কুরবানির গোস্তটা ফ্রিজে রেখে খাওয়া যায় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু উত্তম হলো সেখানে আত্মীয়স্বজনের হক রয়েছে, তাদেরকে আত্মীয়তা বন্ধন টিকে রাখার জন্য তাদেরকে দান করা। সুতরাং আমরা আরও মাসআলা জানবো এবং সঠিকভাবে আমরা কুরবানি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিয়তকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।